ডিস্টার্ব করছিল তো, আমার ছোট বাবু আছে যার ভিডিওগুলো ছাড়ি সবসময়, ও একটু ডিস্টার্ব করছিল, কান্না করছিল, এই জন্য হয়তো বিরক্ত হচ্ছেন, তার জন্য অনেক দুঃখিত। দেখতে পাচ্ছি আর একজন যোগ হয়েছে। কে কোথা থেকে যোগ মানে আমার ভিডিওটা দেখতেছেন একটু মেসেজ করে বলে যাবেন প্লিজ। আসসালামু আলাইকুম সবাইকে, যে যে নতুন যোগ হচ্ছেন সবাইকে সালাম দিলাম। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ একটু মেসেজ করে জানিয়ে যাবেন। আসুন সবাই একটু গল্প করি, সবাই কেমন আছেন?
কেউ তো বলেন, যোগ কেউ নাই।
কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু মেসেজ করে বলে যাবেন। সবাই কেমন আছেন, সবাই ভালো আছেন? আর লাভ লাইক দিয়ে যাবেন প্লিজ। যদি ভালো লাগে আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন। আমার চ্যানেলটি ইসলামিক চ্যানেল, ইসলামিক ভিডিও দেওয়া হয়। যদি ভালো লাগে একটু চ্যানেলে ঘুরে আসবেন প্লিজ। আমি নতুন আইডি খুলছি, আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, সবার কাছ থেকে একটু সাপোর্ট চাই প্লিজ। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা একটু বলে যাবেন প্লিজ, একটা করে মেসেজ করে যাবেন, আমিও মেসেজের রিপ্লাই দিব। ভিডিও তো সবসময় মেসেজের রিপ্লাই দেওয়া হয় না, চেষ্টা করব ভিডিও মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। আর একটু কথা বলি আসেন, ভালো লাগবে, সবাই মিলে একটু গল্প করি। নুসরাত আপুকে চলে গেছেন? প্লিজ কে কোথা থেকে ভিডিওটা দেখতে দেখতেছেন একটু বলে যাবেন।
ফিল্টার তো লাগাও নাই।
আসসালামু আলাইকুম। মনে হচ্ছে একজন যোগ হয়েছেন, কোত্থেকে দেখতেছেন আপনি? প্লিজ আমার লাইভটা একটু বলে যাবেন।
দেখা দিছে।
হাই, হ্যালো,
সাইডে একজন।
কেমন আছেন আপনি? মেসেজ করার জন্য আপনাকে ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বলে যাবেন। আপনি কোত্থেকে বলতেছেন? আপনাদের সাপোর্ট পেলে আসলে আগ্রহী হব, ভিডিও করতে আগ্রহী হব, মানে ভালো লাগবে, আপনারা সাপোর্ট করলে ভালো লাগবে। ওয়ালাইকুম আসসালাম। সাইম পাগলা, খুব সুন্দর নাম। হাই হাই, তোমাকেও কেমন আছো তুমি? ভালো আছো? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু মেসেজ করেন, কথা বলি, একটু গল্প করি, আসেন। আমি ইসলামিক চ্যানেল চালাই, আমার চ্যানেলে যদি ভালো লাগে একটু ঘুরে আসবেন, আমার আইডিতে ঘুরে আসতে পারেন।
বাবা।
কে কোথায় থেকে আমার চ্যানেলটা দেখতেছেন প্লিজ একটু বলে যাবেন।